আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। চাকরির পরীক্ষার গুরুত্বপূর্ণ আটশো পঞ্চাশটি প্রশ্নের আজকে আমরা পনেরোতম পার্টটি করব। আগের পার্টগুলো যদি আপনি দেখে না থাকেন তাহলে চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। গত পার্টে আমরা তিন ধাপের ঐকিক নিয়মের অঙ্ক সমাধান করেছিলাম। আজকে আমরা দেখব চার ধাপের ঐকিক নিয়মের অঙ্ক কিভাবে সমাধান করা যায়। প্রশ্নটি যদি আমরা লক্ষ্য করি, দৈনিক চোদ্দ ঘন্টা কাজ করে নয়টি মেশিন দশ দিনে আঠাশশো লিটার পানি উত্তোলন করতে পারে। দৈনিক আঠারো ঘন্টা কাজ করে আটটি মেশিন কত দিনে বত্রিশশো লিটার পানি উত্তোলন করতে পারবে? এখানে কিন্তু আমরা চারটি ধাপ দেখতে পাচ্ছি। এই চারটি ধাপের অঙ্ক আমরা ঐকিক নিয়মে কিভাবে সহজে সমাধান করতে পারি তা আমরা আজকের পাঠে শিখব। আমরা যে কাজটি করব, আমাদের প্রশ্নে বলেছে কত দিনে, তার মানে যা বের করতে বলবে তা আমরা রাখবো ডান পাশে, বাকিগুলো আমরা বাম পাশে রেখে দেবো। আমরা যদি অঙ্কটা সাজাই তাহলে আমরা প্রথমে এই দিনটাকে আমরা বাম পাশে রাখবো। এখানে আমাদের দিন হচ্ছে দশ দিন। এই যে এই লাইনটাই প্রথমে আমরা ব্যবহার করব, আর এখানে এই দিনটাকে আমরা ডান পাশে রাখবো, আর বাকি যেগুলো আছে সেগুলো আমরা বাম পাশে নিয়ে আসব। তাহলে প্রথমে আমরা লিখতে পারি যে চোদ্দ ঘন্টা কাজ করতে পারে নয়টি মেশিন, চোদ্দ ঘন্টা কাজ করতে পারে নয়টি মেশিন, নয়টি মেশিন, চোদ্দ ঘন্টা কাজ করতে পারে নয়টি মেশিন। তারপরে সে কত লিটার পানি তোলে? আঠাশশো লিটার পানি তুলতে পারে দশ দিনে, দশ দিনে। এরপরে আমরা ঐকিক নিয়মে একে নিয়ে আসব। চোদ্দ ঘন্টা নয়টি মেশিন আঠাশশো লিটার পানি উত্তোলন করতে পারে দশ দিনে। তাহলে যদি এক ঘন্টায় আমরা যদি এক ঘন্টায় নিয়ে আসি, এক ঘন্টা, এই দুটো বাদ রাখবো আমরা, আমরা এইখানে প্রথমে এক ঘন্টার কথা চিন্তা করব। এক ঘন্টায় যদি দশ দিন কাজ করে তাহলে সময় বেশি লাগবে না কম লাগবে? আগে তো চোদ্দ ঘন্টা কাজ করতো, শেষ হতো দশ দিন। এবার যদি প্রতিদিন দৈনিক এক ঘন্টা করে কাজ করে তাহলে কিন্তু আঠাইশশো লিটার পানি তুলতে কিন্তু অনেক সময় লাগবে। তার জন্য কিন্তু এখানে হবে আমাদের গুণ, তাহলে আমরা দশ গুণ চোদ্দ দেবো। এরপরে যদি আমরা মেশিনটাকে ধরি, যদি নয়টি মেশিনের জায়গায় যদি আমরা একটি মেশিন আনি, একটি মেশিন, একটি মেশিন যদি দিয়ে আমরা পানি তুলি, আগে তো নয়টি মেশিন পানি পানি তুলতো, এখন তুলতে হবে একটি মেশিন দ্বারা, তাহলে কিন্তু একটি মেশিন বেশি পানি তুলতে পারবে না। তাহলে আমাদের কিন্তু আরও বেশি সময় ধরে পানি ই করতে হবে, তার মানে সময় কিন্তু আরও বেশি লাগবে। সেখানে কিন্তু এখানে হবে গুণ। এরপরে মেশিন তো আমাদের গেল। এরপর আমরা লিটারে যদি যাই, আঠাশশো লিটার না হয় যদি এক লিটার পানি তোলা হয়, এক লিটার, এক লিটার পানি তুলতে কিন্তু সময় কিন্তু বেশি লাগবে না, সময় লাগবে কম। আর কম হলে আমরা কি করি? ঐকিক নিয়মে কম হলে কিন্তু আমরা ভাগ করি, তাহলে আঠাশশো কিন্তু নিচে চলে যাবে। এই বিষয়টাই কিন্তু আপনার বুঝতে হবে যে কখন আমরা ভাগ করব আর কখন আমরা গুণ করব। বেশি হলে গুণ করব, কম হলে ভাগ করব। বেশি হলে তো আমরা উপরে রাখি আর কম হলে তো আমরা নিচে ভাগ করে দিই। এরপরে আমাদের বলেছে আঠারো ঘন্টা। এখন যদি আমরা আঠারো ঘন্টা দৈনিক যদি আমাদের আঠারো ঘন্টা আমরা পানি তুলি, এক এখন আমরা তো একে আছি, এক থেকে আমরা আঠারোর সাথে তুলনা করব। এক লাগতো এক ঘন্টা, এক ঘন্টায় তো কম, এক ঘন্টায় তো আমাদের বেশি সময় লেগেছে। আর সেখানে যদি আমরা আঠারো ঘন্টা পানি তুলি সেখানে কিন্তু আমাদের কম সময় লাগবে। এর জন্য কিন্তু আমাদের আঠারো হবে ভাগ, আর ভাগ হলে তো আমরা নিচে নিয়ে আসব, নিচে নিয়ে আসব, নিচে আমরা এখানে গুণ করব। এই গুণটা মানে যে এই যে বেশি গুণ কমের গুণ সেটা কিন্তু না, যেহেতু কম হয়েছে তার জন্য আমরা কিন্তু নিচে নিয়ে এসেছি, মানে কম মানে ভাগ কিন্তু আমাদের হয়ে গেছে। এরপরে আমরা নয়টি মেশিনের জায়গায় যদি আটটি মেশিন ব্যবহার করি, এই একটি মেশিন আগে ছিল একটি মেশিন, এখন যদি আমরা সেখানে আটটি মেশিন বসাই, আটটি মেশিন দিয়ে যদি পানি সেচ মানে পানি উত্তোলন করি, তাহলে কিন্তু সময় আরও কম লাগবে। কারণ আগে একটি মেশিন যে পরিমাণে পানি উত্তোলন করতে পারতো, সেখানে যদি আমরা আটটি মেশিন ব্যবহার করি তাহলে কিন্তু পানি আরও বেশি পরিমাণে উত্তোলন করা যাবে, এবং বেশি পরিমাণে পানি উত্তোলন করলে কি হবে, সময় কিন্তু কম লাগলে, কম হলে কি হবে, ভাগ হবে, ভাগ হলে আমরা কোথায় নিয়ে যাব, এই নিচে নিয়ে যাব। এরপরে আঠাশশো লিটার পানির জায়গায় বলেছে বত্রিশশো লিটার পানি। এখন যদি আমরা বত্রিশশো লিটার পানি উত্তোলন করি, আগে ছিল কিন্তু এক লিটার, সেখানে যদি আমরা এখন বত্রিশশো লিটার পানি উত্তোলন করি তখন কিন্তু আমাদের অনেক বেশি সময় লাগবে। বেশি সময় হলে আমরা কি করব, উপরে গুণ করে দেব। এটাই আপনার বুঝতে হবে যে কখন আপনি গুণ করবেন কখন ভাগ করবেন। আমরা কিন্তু প্রথম লাইনের সাথে এই লাইনটা তুলনা করব এক এক করে। এরপরে যখন আমরা এই লাইনের সাথে তুলনা করা শেষ, এই লাইন কিন্তু বাদ। এখন আমাদের এই লাইন, এই লাইনের সাথে এক এক করে আমাদের তুলনা করতে হবে। বেশি হলে গুণ করব আর উপরে দিয়ে দেবো, আর কম হলে ভাগ করব সেটা নিচে দিয়ে দেবো। এখন যদি আমরা কাটাকাটি করি, এই দুইটা শূন্য আর এই দুইটা শূন্য আমরা কেটে দিতে পারি। তারপরে নয় দিয়ে যদি আমরা আঠারো কাটি এখানে দুই হবে, বত্রিশ, আট থেকে বত্রিশকে কাটলে হবে চার। তারপরে আমরা যদি এখানে চোদ্দ দিয়ে আঠাশকে কাটি তাহলে হবে দুই। এরপর আমরা এই দুই দিয়ে এই দশে কাটলে হবে পাঁচ, দুই দিয়ে চারে কাটলে হবে দুই, তাই পাঁচ দুগুণে কত থাকতেছে দশ, তাহলে দশ দিনে।
তাহলে আমরা কি পাচ্ছি? আমরা যদি দৈনিক আঠারো ঘন্টা করে আটটি মেশিন দশ দিনে, এখানে দশ দিনে কত দিনে চেয়েছিল আমরা পেয়েছি দশ দিনে বত্রিশ লিটার পানি উত্তোলন করতে হবে। সঠিক অ্যান্সার হবে এই খ নম্বর। ভিডিওটি যদি আপনি না বুঝে থাকেন তাহলে আবার প্রথমে গিয়ে আপনি ভালো করে ভিডিওটি দেখলে অবশ্যই ভিডিওটি ভালো করে বুঝতে পারবেন। আজকের পার্ট এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।